Free flow information and idea তখনই আসবে যদি প্রেসকে তার ফ্রিডম দেওয়া যায়। আমরা অনেক সময়, আমি তো কোনো জায়গার মধ্যে আমি চেষ্টা করি যে প্রেসের বিষয়ে কোনো অবস্থায় তাদের উপর যাতে হস্তক্ষেপ না করে, একদম অ্যাজ ম্যাক্সিমাম অ্যাজ। আমি একশো কোনো এক সময় দেখা হলে বলি যে আরে ওইটা মনে হয় একটু দেখে নিও, বাস that's all. কিন্তু এরকমও হয়েছে, আমি বসে আছি অফিসে, সেখানে যদি আমি দেখি কোনো news, ব্রেকিং news আমরা দেখি, সাথে সাথে আমি ফোন করি এবং যাদের বিশেষ করে ল অ্যান্ড অর্ডার বা অন্য ডিপার্টমেন্টে ওই ঠিক আছে ফোর্টনাইটলি তো করেছে, তারপরও ব্রেকিং নিউজ তো আর সেটা ব্রেকিং নিউজ থাকবে না আফটার ফোরটিন ডেজ। ইমিডিয়েটলি যদি সেই জায়গাটাও যদি কিছু সলিউশন করা যায়, আমি ওই দপ্তরকে ফোন করি যে এরকম একটা নিউজ এসছে, সত্যি কিনা, তো দেখা যায় অনেক কাজ হয়। কারণ মনিটরিং সিস্টেম যদি স্ট্রং হয় তাহলে কিন্তু অনেক সমস্যার সমাধান আমার মনে হয় সেটা সম্ভব হবে। আমাদের শুধু এই যে press freedom can support cultural diversity and pluralism, তাতে করে এই যে বিষয়গুলো press সম্পর্কে, you are not a normal human being, আপনাদের কিন্তু অনেক, আপনারা কিন্তু সাধারণ মানুষ থেকে অনেক বেশি আপনাদের এখানে দক্ষতার বিষয়ে আমার press ক্লাবের মাননীয় সভাপতি বলেছেন, কিন্তু দক্ষতার সাথে সাথে আপনাদেরও বুঝতে হবে you are also the cream of the society. আপনাদের কাজ এত বেশি নিজের অভিজ্ঞতা নিরিখে নিজের যে সেই ইনফরমেশন কালেক্ট করে তাকে বানিয়ে তারপর লেখা, সত্যনিষ্ঠ যে বলা হয় যে সংবাদ, সেটা আপনারা তৈরি করেন। সমাজ কিন্তু আপনাদের থেকে।